যেটা মনে হয় সেই রহস্যটা হচ্ছে, সেই ভালোবাসার কাছে সত্যি আমি অনেক কৃতজ্ঞ। এই ভালোবাসার দাম শুধু ভালোবাসা দিয়েই দেয়া যায়।
ঢালিউডের কিং শাকিব খান রূপালী পর্দায় অসংখ্য নায়িকার সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন তিনি। তবে দর্শকদের মনে যে জুটি সবচেয়ে বেশি জায়গা করে নিয়েছে সেটি হলো শাকিব অপু জুটি। তবে ব্যক্তিগত জীবনের টানাপোড়েনে সেই সম্পর্কের ইতি ঘটেছে বহু আগেই। তবে সময়ের সঙ্গে অনেক কিছু বদলালেও বদলায়নি শাকিব খানের কৃতজ্ঞতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, অপু শুধু আমার সহশিল্পী ছিল না, ও ছিল আমার জীবনের টার্নিং পয়েন্ট। ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে ওর সঙ্গে কাজ করেছি। আমার যত বড় সফলতা, তার পেছনে অপুর অবদান অস্বীকার করার সুযোগ নেই। শাকিব আরও জানান, একজন শিল্পীর জীবনে কিছু মানুষ থাকে যারা পেছন থেকে সাহস যোগায়, উৎসাহ দেয়। অপু ছিল তেমন একজন মানুষ। আমাদের পথ এখন আলাদা হলেও ওর প্রতি আমার সম্মান আর কৃতজ্ঞতা চিরকাল থাকবে। শাকিব খানের এমন বক্তব্যে আবারও আলোচনায় উঠে এসেছে এক সময়ের জনপ্রিয় জুটি শাকিব অপু।